হিন্দু বলে ভগবান ভগবান, সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। ও তারে মুসলমানে বলে আল্লাহ, ও তারে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান ভগবান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। হিন্দু জাতি একাদশী আর করে পূজা, মুসলমানে নামাজ পড়ে আর রাখে রোজা, ভোলা মন আর রাখে রোজা। হিন্দু জাতি একাদশী আর করে পূজা, মুসলমানে নামাজ পড়ে আর রাখে রোজা, ভোলা মন আর রাখে রোজা। জাতি ভেবে আর কি হবে ও ভোলা মন, জাতি ভেবে আর কি হবে, যেতেই হবে একই ঠান একই ঠান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। হিন্দু জাতি একাদশী মুখে হরির নাম, মুসলমানে নামাজ পড়ে পাঠ করে কোরআন, ভোলা মন পাঠ করে কোরআন। হিন্দু জাতি একাদশী মুখে হরির নাম, মুসলমানে নামাজ পড়ে পাঠ করে কোরআন, ভোলা মন পাঠ করে কোরআন। জাতি ভেবে আর কি হবে ভোলা মন, জাতি ভেবে আর কি হবে, যেতেই হবে একই ঠান একই ঠান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। তারে মুসলমানে বলে আল্লাহ, তারে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান ভগবান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে দেখে সমান। সবার মাঝে বিরাজ করে, সবাইকে
দেখে সমান।